আমি ড্রাঙ্ক থাকলেও ওই স্টোরিতে করে ফেলবো।
স্ক্যান্ডালে ভরপুর তার ক্যারিয়ার। ভ্রূণ হত্যার অভিযোগের গুঞ্জন রয়েছে। সাংবাদিককে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন। প্রেমিক বশে আনতে না পেরে আত্মহত্যা করতে গিয়েছিলেন। বলছিলাম অভিনেত্রী তানজিন তিশার কথা, যিনি এবার শাকিব খানের টানে টলিউড বলিউডকে ফিরিয়ে বাংলা সিনেমায় নাম লিখিয়েছেন। উনিশশো তিরানব্বই সালের তেইশে মে ঢাকায় জন্মগ্রহণ করেন তানজিন তিশা। বাবা মৃত আবুল কাশেম দু হাজার বাইশ সালে ক্যান্সারে মারা যান তিনি। তিশার মা সালমা বেগম। ছোটবেলায় গান ও নাচে হাতে খড়ি তার। তবে গানের চেয়ে নাচের প্রতি ঝোঁকটা ছিল বেশি, তাই গানের খাতা বন্ধ করে নাচের ঘুঙুর পায়ে বেঁধে নেন। ছোটবেলার নাচের তালিম বড়বেলায় কাজে লেগেছে তিশার। কেননা বিনোদন অঙ্গনে তার যাত্রা শুরু মডেলিংয়ের মাধ্যমে, যেখানে কোমরের দুলুনি যেন আবশ্যক। বিজ্ঞাপনের নাম লিখিয়ে নাচে পারদর্শী এ লাস্যময়ী সৌন্দর্যের ঝলকে ঝলসে দেন দর্শকদের। তাতে মুগ্ধ হয়েছিলেন গুণী নির্মাতা অমিতাভ রেজা চৌধুরীও। যুক্ত করেছিলেন মুঠোফোন সেবাদাতা প্রতিষ্ঠান রবির একটি বিজ্ঞাপনে। শহর ছেয়ে যায় নবাগত এ লাস্যময়ীর বিলবোর্ডে। মিষ্টি চাহনির এই অভিনেত্রীর জনপ্রিয়তা ডানা মেলতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মিউজিক ভিডিও। ওই সময়টা ছিল বিশাল বাজেটে জমজমাট মিউজিক ভিডিওর। নামকরা মডেলরাও নিয়মিত ছিলেন মিউজিক ভিডিওতে। নতুন হয়েও তাদের উপর ছড়ি ঘোরাচ্ছিলেন তিশা। দেশের জনপ্রিয় কয়েকজন শিল্পীর মিউজিক ভিডিও দর্শক সমাদৃত হয় তিশার সৌন্দর্যের উপর ভর করে। এর মধ্যে অন্যতম ইমরান মাহমুদুলের বলতে বলতে চলতে চলতে গানটি।
যে মনে হয় বলতে তবু দেয় না হৃদয়।
জনপ্রিয় এই গানের ভিডিও রং পেয়েছিল তিশার সৌন্দর্যে। ইমরানের গান আরাম দিয়েছিল শ্রোতাদের কানকে, আর তিশার সৌন্দর্য আরাম দিচ্ছিল চোখ ও হৃদয়কে। ফলে প্রিয় মুখ হতে সময় লাগেনি। মিউজিক ভিডিওতে এতটাই জনপ্রিয়তা পান যে ভক্তরা তাকে নাটকে চাইছিলেন। তাদের সে আশা পূরণে এগিয়ে আসেন রেদওয়ান রনি। ইউটার্ন নামের একটি নাটকে নেন তিশাকে। তারকাবহুল সে নাটকে তিশার সহশিল্পী হিসেবে পেয়েছিলেন সাবিলা নূর সহ অনেককে। মডেলিংয়ের পর অভিনয়ের পরীক্ষায়ও পাশ করেন তিশা। ঝুলি ভরেন প্রশংসায়, আর ফিরে তাকাতে হয়নি। তবে তিশা নাটকে ব্যস্ত হয়ে পড়লেও আপত্তি ছিল তার বাবার। কিন্তু মেয়ের এমন জনপ্রিয়তা দেখে আর না করতে পারেননি। ফলস্বরূপ বাবা মায়ের অনুমতি আর দর্শকের ভালোবাসা নিয়ে চলতে থাকেন পথ। একে একে অভিনয় করেন ছোট পর্দার বড় বড় সব তারকার সঙ্গে। আফরান নিশো, মোশাররফ করিম, জাহিদ হাসান কেউই বাদ যাননি। নাটকে তিশার যাত্রা দু হাজার পনেরো সালে। এক দশক পার করেছেন এই অঙ্গনে। প্রতিনিয়ত নিজেকে ভেঙেছেন। ধনির দুলালি থেকে পেপার গার্ল সব চরিত্রে নিজেকে ঝালাই করেছেন। এবার ঝলসে দেবেন বড় পর্দা। বড়ভাবে অভিষেক হচ্ছে তার। সঙ্গে আছেন ঢালিউডের মেগাস্টার শাকিব খান। তিশার সিনেমায় নাম লেখালে বড়ভাবে লেখাবেন এমন লক্ষ্য ছিল তার। শাকিবের হাত ধরে ক্যারিয়ারের হাই ভোল্টেজ লক্ষ্য পূরণের পথে ঢালিউড ভাইজানের বিপরীতে অভিনয় করতে তিনি ফিরিয়ে দিয়েছেন টলিউড বলিউডকে। কেননা কলকাতার রাবণ খ্যাত নির্মাতা এম এন রাজার ভালোবাসার মরশুম নামের একটি সিনেমায় অভিনয়ের কথা ছিল তার। সেখানে পর্দা ভাগ করার সুযোগ পেয়েছিলেন বলিউড অভিনেতা শারমিন যোশীর সঙ্গে। কিন্তু শাকিবের টানে বলিউড টলিউড অভিনেতা সব ফেলে ছুটে এসেছেন তিনি। দেখা যাক বড় পর্দায় নিজেকে কতটা মেলে ধরতে পারেন এই অভিনেত্রী। তিশাকে নিয়ে বলতে গেলে তার ব্যক্তিগত জীবন এড়িয়ে যাওয়া যায় না, কেননা তা সিনেমার যে কোনো অংশে কম না, স্ক্যান্ডাল ও বিতর্কে ঠাসা। হাবিব ওয়াহিদের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু টেকেনি। এরপর প্রেমিক হিসেবে বেছে নিয়েছেন মিডিয়ার বাইরের মানুষকে, সেখানেও বিচ্ছেদ। পরে ঘুরে ফিরে প্রেমে পড়েন মুশফিক আর ফারহানের, কিন্তু তিশার প্রেমে বিচ্ছেদ যেন চিরন্তন সত্য। ফারহানের সঙ্গে বনিবনা না হওয়ায় এক গাদা ঘুমের ওষুধ খেয়ে নিজেকে শেষ করে দিতে চেয়েছিলেন তিনি, কিন্তু সময় মতো হাসপাতালে নেওয়ায় বেঁচে যান তিনি। সে সময় ভ্রূণ হত্যার অভিযোগ উঠেছিল তার উপর। এ নিয়ে প্রশ্ন তোলায় অদৃশ্য শক্তির সাহসে উড়িয়ে দিতে চেয়েছিলেন সাংবাদিক, পরে দুঃখ প্রকাশ করেন। সেসব বিতর্ক কাটিয়ে এবার নতুন যাত্রায় তানজিন তিশা। দেখা যাক কতটা মসৃণ হয় সে পথ।